রূপচর্চা ছেড়ে আমল চর্চা শুরু করুন, চেহারাতে আল্লাহ নূরের পর্দা দিয়ে দিবেন। মৃত্যুকে ভয় পাওয়া মানেই তাকে ভুলে থাকা নয়, বরং তার ইবাদত বন্দেগী গুলো করা। মৃত্যুর যন্ত্রণার চেয়ে বিরহের যন্ত্রণা যে কত কঠিন, তা একমাত্র ভুক্তভোগী অনুভব করতে পারে। মানুষের কাছে তোমার মূল্য ততদিন থাকবে যতদিন তোমাকে প্রয়োজনে লাগবে। যে ব্যক্তি নিজেকে ভালোভাবে চিনতে পেরেছে, সে অন্যের দোষ ত্রুটি বাদ দিয়ে নিজের সংশোধন করতে লেগে আছে। রাত কিন্তু আগের মতোই, আসলে ঘুমটা আর আগের মতো আসে না। নির্জন একা স্তব্ধ হয়ে বসে থাকি, কেউ তো খবর নেয় না। রোজ ভোরের আজান শুনে ঘুমিয়ে কেন থাকো? বাঁচার চেয়ে মৃত্যুর কথা বেশি স্মরণ রাখো। পরকালের জন্য যদি কিছু পেতে চাও, এখনো সময় আছে, নামাজ পড়তে যাও। কবরের মধ্যে এমন ভয়াবহ আযাব আছে যা শয়তান দেখলে সেও কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। শরীরের সবচাইতে দামি অংশ হলো হৃদয়, সেখানে থাকার যোগ্যতা সবার থাকে না। একজন দোষী প্রতিবাদী থাকলেই কেবল বিচারের জন্য যথেষ্ট নয়, সে সাথে আমাদের একটি শান্তিপূর্ণ ব্যবস্থাও থাকতে হবে। সার্টিফিকেট বাড়ছে মানেই এই নয় দেশে ভারমুক্ত হচ্ছে। এ দেশের সার্টিফিকেট বাড়ছে মানে শিক্ষিত বেকারের সংখ্যাটাও ভারী হচ্ছে। তোমার জন্য অন্য কারো মায়ায় পড়া আমার বারণ। জান, তুমি হঠাৎ মুচকি হাসি দেওয়ার কারণ। ভালোবাসা মানে শুধু দেহে বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস, ভরসা।
اللهم انصرنا.
সবসময় হেসে কথা বলুন, এতে আপনি শুধু নিজে আনন্দিত হবেন না, অন্যরাও কিন্তু আনন্দিত হবে। দিন শেষে সূর্যটাও বুঝিয়ে দেয় যে সময় শেষ হয়ে গেলে স্থান পরিবর্তন করতে হয়। কোনো কষ্টের কোনো সমাধান থাকে না, সময়ের সাথে সাথে অভ্যাস হয়ে যায়। আমরা খ্যাতিমান হতে চাই, কিন্তু খ্যাতির জন্য নীরবে সাধনা, প্রয়োজনীয় কষ্ট স্বীকার করি না। ফলে সাধনাও হয় না, খ্যাতির শীর্ষেও পৌঁছানো হয় না। জীবন একটাই কাটে, মানুষ সান্ত্বনা দেয় কিন্তু সমর্থন করে না।
اللهم انصرنا।
যাকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন কিন্তু সে তার যাকাত দান করেননি, কিয়ামতের দিন তার সম্পদের কণা বিশিষ্ট বিষধর সাপে আকৃতি দান করে তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। সাপটি তার মুখের দুপাশে কামড়ে কামড়ে ধরে থাকবে আর বলবে, আমি তোমার সম্পদ, আমি তোমার জমাকৃত অর্থ সম্পদ। কেবলমাত্র সেই ব্যক্তিকেই সাহায্য করা যায় না যে অন্যকে দোষ দেয়। কারো অধঃপতনের আনন্দ প্রকাশ করো না, ভবিষ্যতে তোমার জন্য কি ঘটতে চলেছে সেই সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। এটা বুঝতে আমার অনেক সময় লেগে গেছে যে সবার জন্য ভালো হওয়াটা আমার জন্য ভালো নয়।
اللهم انصرنا عليه।
যদি তোমাকে কেউ সন্দেহ করে তাহলে কষ্ট পেও না, মনে রাখবে মানুষ সোনা বা হীরাকেই সন্দেহ করে, সেটা আসল কিনা নকল। স্বপ্ন শুধু হাসায় না, বারবার কাঁদায়ও। এই পৃথিবীতে হতাশ হওয়ার কোনো কারণই নেই, নিশ্চয় আপনার জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার। তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।